এত সুন্দর লোকেশনটা দেখতে যাচ্ছে, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে লাইভটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জাস্ট একটা ব্রিজ, হ্যাঁ? ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এখানকার একটা জায়গাটা আমার ভালো লেগেছে, যার কারণে এখানে একটু লাইভ করতেছি।
আর এই পাশে একটা বাগান অনেকে
সো যদি জায়গাটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন সবাই, হ্যাঁ? অবশ্যই লাইক করবেন।
আর এখানে কাকু আছে আমার
কেননা আমরা একটু কষ্ট পরিশ্রম করে এই ভিডিওগুলা লাইভগুলা বানাই, হ্যাঁ? এই বুঝতে হবে। একটু লাইক দিবেন, একটা লাইক দিবেন, আর কিছু চাচ্ছি না। তো দেখেন ব্রিজটা কেমন দেখা যায় সেটাই আজকে দেখাবো। দেখেন
হ্যালো জলে বিকাল কাকু, আমি কি ব্যাগ পাবো?
দেখেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটা গাছ রয়েছে, সেটা কিন্তু একদমই নার্ভাস হয়ে গেছে।
আর এত সুন্দর একটা লোকেশন আপনার এই পাশে আছে
আমার মনে হয় যে পুড়ে খারখার হয়ে গেছে। দেখেন ইউক্যালিপটাস গাছটা মরে গেছে।
পড়াশোনা করে অনেক ভালো লাগে।
হুম, দেখেন আমি একটু ঝুম করি, দেখেন
আর এখানে কিন্তু অনেকে টিকটক করতে আসে। আর এটা হলো বটতলা।
কোনো পাতা নাই, হ্যাঁ? দেখেন একদম কোনো পাতা নাই, একদম মরা গাছ, দেখতে পাচ্ছেন?
আর এখানে যারা আসতে চান দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, ঠিক আছে। এই ব্রিজটার সাইডে দেখেন একটা ছোট্ট পুষ্করিণী আছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে কিছু পানি আছে।
দেখেন কতটা সুন্দর না, ওয়েদার আবহাওয়াটা অনেক ভালো।
মাছ এখানে মনে হয় মাছ চাষ করা হয়। দেখেন মাছ দেখা যায় এখান থেকে, আমি দেখাই দিচ্ছি মাছ।
আর এখানে আমি আসছি কিন্তু একটু ভ্রমণের জন্য কাকুর সাথে। কাকুর সেই R15 নিয়ে চলে আসছি।
এই দেখেন, এই যে মাছ, হ্যাঁ?
আমার সাথে মামা যুক্ত আছে, আমাকে অনেক অনেক ধন্যবাদ জুয়েল মামা, অনেকদিন ধরে দেখি না আমি।
এখানে ছোট বড় সব মিলিয়ে দেখা যায় যে প্রায় ছোট মাছ একটু বেশি আছে। ওই ঝাঁকে ঝাঁকে খেলাধুলা করতেছে।
মামা ভালো আছো তো?
জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা।
মামা মিস হয় তোমারও, অনেক মিস করি।
দেখেন ওই যে ওই সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, হ্যাঁ?
সমস্যা নেই, মামা কিন্তু কাজের ফাঁকে ব্যস্ততার জন্য কিন্তু চলে গেছে ওদের সাইবেরিয়া।
ওই রাস্তা অনেক দূর চলে গেছে, অনেক সুন্দর একটা জায়গা।
আমার জুয়েল মামা, উনি আমাকে অনেক শ্রদ্ধা করে আর ওনাকে আমি অনেক ভালোবাসি।
তবে সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগে গেছে সেটা হচ্ছে যে ব্রিজটা।
চলার পথে অনেক কিছু করতে হয়,
এই ব্রিজটা অনেক সুন্দর। আমি ভিডিও করার চেষ্টা করতেছি, দেখাইতেছি।
আর মানুষ যখন বাইরে যায় তখন তার সে চিন্তা করে, তার চিন্তা না করে তার
আমি একটু এই সাইড থেকে ব্রিজ ধরবো, যে ব্রিজটা কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। দেখেন এই ক্যামেরাটা আমি একটু ব্যাক সাইড করলাম, দেখেন এই যে ব্রিজটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, দেখেন এই যে ব্রিজটা। আমি আরেকটু পিছাই, হ্যাঁ আরেকটু পিছালে ব্রিজটা একদমই ভালো দেখা যাবে, মানে ইন টোটাল দেখা যাবে আর কি। হ্যাঁ,
হ্যালো লাভলি অডিয়েন্স, যারা লাইভে যুক্ত আছে আমার
<clears throat> গাইস দেখতে পাচ্ছেন যে পুরা ব্রিজটা আমি নিছি আর কি। দেখেন পুরা ব্রিজ, হ্যাঁ? এই গাছটা কিন্তু অসাধারণ, ভালোই দেখা যায় গাছটা ব্রিজের সাথে, দেখেন সুন্দর দেখা যায় গাছটা। আর এই যে একটা এই যে ভিডিও, সে লাইভ করতেছে কি ভিডিও বানাতেছে বা টিকটক বানাতেছে কিছু বুঝতে পারতেছি না। ঠিক আছে, এখানে অনেকেই আসে। দেখেন এই যে, হ্যাঁ, দেখেন পুরা ব্রিজটা দেখেন, সিরাজগঞ্জ কামারখন্দ রায়দৌলতপুর। হ্যাঁ, ব্রিজটা অনেক সুন্দর। বটতলা, হ্যাঁ, হয়তো বটতলা ব্রিজটা ভালোই দেখা যায়, খারাপ না, একদমই চলে আর কি। এখানে ছবি বা ভিডিও ভালোই বানানো যায়, সুন্দর একটা পরিবেশ। এখানে বেশি লোকজন আসে না, বাট জায়গাটা আমার কাছে ভালো লেগেছে। কথা হচ্ছে যে
আমার এখানে কিন্তু এক ইউটিউবার আছে, উনি কিন্তু ভিডিও করতেছে। ওই দেখেন, এই ভদ্রলোকটা আমাদের এখানে আছে ভিডিও করার জন্য।
দেখি সামনে কি আছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানকার লোকটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি একটু ইনস্ট্যান্ট বারে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। দেখেন লোকটা কেমন দেখা যায়, অনেক ভালো দেখা যায় না? আমার কাছে ভালো লাগে জায়গাটা। দেখেন এই যে দেখেন, আমি অপর সাইড চলে আসছি। এই সাইড থেকে ভিডিও করতে পারতাম, বাট লাইভটা কই নাই, যেহেতু এই সাইডে একটু সূর্যের আলো মারে। হ্যাঁ, দেখেন এই সাইডে একটু অন্ধকার আসবে আর কি। দেখেন আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই রাস্তা দিয়া, হ্যাঁ, এখান দিয়ে বরাবর চলে গেছে। চলে যাওয়ার পরে একদমই এইখানে, হ্যাঁ, একটা মোড় আছে, মোড় থেকে আবার এদিকে চলে গেছে। এটা বলরামপুর রাস্তার সাথে সংযোগ। হ্যাঁ, এই তুমি গাড়ি নিয়ে এসো ওই সাইডে, ওই ব্রিজে, ওই ব্রিজে এসো। হ্যাঁ, ওই যে ওই ব্রিজ। আজকে একটু সময় দিই লাইফে। হ্যাঁ, এখন যাচ্ছি এই ব্রিজটাতে চলে যাব। এই ব্রিজ থেকে আমি এই পুরা এই ব্রিজটা আমি একটু শো করব, দেখি ব্রিজটা কেমন দেখা যায়। আর আপনাদের পরবর্তী নেক্সট টাইম যে ভিডিওটা ওইটা আর ভালো করার চেষ্টা করবো লাইভটি, যেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন।
সবাই একটা করে লাইক দেন। হ্যাঁ, লাইক না দিলে লাইভটা সরবে না, ঠিক আছে? একটা করে লাইক দেন, তাহলে ভিডিও অটোমেটিক সরে যাবে, সমস্যা নাই। দেখেন এই যে রাস্তার পাশে যে গাছগুলা রয়েছে, হ্যাঁ, গাছগুলো অনেক সুন্দর। এগুলো হয়তো বোনা হয়েছে, কারণ এরকম ঘাস, সুন্দর ঘাস এমনি হয় না। হ্যাঁ, দেখেন এই জায়গাটা কেমন দেখা যায়, এই মোড়টা কিন্তু অসাধারণ একটা লুক দিচ্ছে। দেখেন এই যে, দেখেন এই যে গাড়ি থামছে আর কি। ভালোই লাগে রাস্তা, আমার সুন্দর লাগে, গ্রামের রাস্তা বলে কথা। হুম। দেখেন এই যে মোড়টা কিন্তু অনেক সুন্দর। এখান থেকে আমি একটু, এখান থেকে এই ব্রিজটা আমি কথা বলছিলাম না, ব্রিজটা, এই ব্রিজটা আমি দেখানোর চেষ্টা করব। অপর যে ব্রিজটা আছে ছোট, আমি যাচ্ছি যেখানে, ওইখানে যাব, ওইখানে গিয়ে আমি ব্রিজটা পুরা পুরা মানে ব্রিজটা আমি নেবো আর কি, যে ক্যামেরায় কেমন দেখা যায়। হ্যাঁ, তো দেখেন বলতে বলতে আমি এই ছোট্ট একটা ব্রিজে চলে আসছি। দেখেন আমার যে ড্রাইভার গাড়ি, তিনি কিন্তু ওইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দেখেন আমি যে এই ব্রিজটা নেবো এখন। দেখেন আমার ক্যামেরাটা একটু দুর্বল, যার কারণে ভালো দেখা যায় না, কিন্তু ব্রিজটা অসাধারণ। হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায়। দেখেন এই যে গাড়ি আসতেছে।
Thank you, thank you Shipon ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটা জিনিস দেখাবো, সেটা যদি ভালোভাবে তুলতে পারি বা ক্যামেরার সামনে যদি ভালোভাবে শো করাতে পারি, তাহলে আর ভালো লাগবে সিনারিটা। হ্যাঁ, সিনারিটা অনেক ভালো লাগবে। কারণ সিনারিটা যেটা আমি ধরবো ওটা হচ্ছে একটা পুকুর, চার সাইডে গাছ বা ঘাস বোনা আছে। হ্যাঁ, অনেক সুন্দর। তোমরা কই যাচ্ছ? ও আচ্ছা, ঠিক আছে, যাবো। একটু জোরে হাঁটছি তো এই জন্য মানে ভিডিওটা কাঁপতেছে মনে হয়। <laughs> লাইভ, সরাসরি লাইভ বোঝেনি তো। দেখেন
বরিশাল।
এই যে আমরা গ্রামের ভাষায় বলি হচ্ছে ডোবা, হ্যাঁ? ডোবা বলা হয়, তারপরে পুষ্কুনি বলা হয়, তারপরে পুকুর বলা হয়, যে যেমন পারে সে তেমন বলে। কিন্তু আমরা বেশিরভাগই এটাকে বলে হচ্ছে ডোবা, হ্যাঁ? এখানে হয়তো মাছ চাষ করা হয়, তো খুব বেশি একটা না, অল্প। এখানে যদি গ্রামের ভাষা বলা যায় যে এখানে এই এক ডোবা, এখানে যদি গোসল করা যায় তাহলে কেমন একটা অনুভব তৈরি হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। দেখেন এখন যে পরিমাণ গরম, সেই তাগিদে বলাই যায় যে এখানে গোসল করলে মনে হয় অনেক সময় শান্তি লাগবে। অবশ্যই এখন যদি গোসল করা যায় ভালোই লাগবে। হ্যাঁ, দেখেন এই যে গামছা আর একটা লুঙ্গি হলে তো ভালোই হতো, গোসল করে যেতাম। দেখেন এখানে আসলাম, এই যে একটা পুকুর, হ্যাঁ, এখানে মাছ চাষ করা হয়। এই যে ওনারা যে কাতাইছে এরা হচ্ছে দিনমজুরি পার্টি, গ্রামের লোকজন বলে কথা। তারা হয়তো টিউবওয়েল বলে, আমরা গ্রামের ভাষায় টিউবওয়েল বলি বা কল বলি, হ্যাঁ, তারা এগুলো হয়তো মেরামত করে আসলো। অনেক সুন্দর না? দেখেন এগুলো সব গ্রামে চলে, হ্যাঁ, শহরে পাবেন না। হয়েছে?
এটা এই বন্ধুরা, কেমন আছো সবাই?
আচ্ছা, যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই রাখলাম, অন্যদিন আবার নেক্সট টাইম।
এই আমি একটু কথা বলবো, কাটো না কাটো না কাটো না।
হ্যাঁ, আচ্ছা
হ্যালো লাভলি অডিয়েন্স, আমি এমডি মামুন হোসেন, আমার ফ্রেন্ড মাসুদ রানা, ওনাকে কিন্তু সাপোর্ট করবেন সবাই, হ্যাঁ। আর উনি কিন্তু অনেক ভালো লোক, আর উনি কিন্তু গরিব মানুষকে দান দক্ষিণা করে থাকে এবং মানুষকে খাবারের আয়োজন করে দিয়ে থাকে। আর ইনশাআল্লাহ দোয়া করবেন উনি যেন ভাইরাল হয়ে আপনাদের পাশে যেন সেবায় যেন নিয়োজিত হয়ে থাকতে পারে, এটাই হলো আমার চাওয়া। আর যদি পেজটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ।